রাত 10টা, হাওড়া স্টেশন প্রায় ফাঁকা। প্ল্যাটফর্ম 11A-তে দাঁড়িয়ে আছে একটা শেষ ট্রেন, নৈহাটি লোকাল। স্টেশনের ঝাপসা আলোয় দেখা যাচ্ছে মাত্র 5-6 জন যাত্রী চুপচাপ বসে আছে বেঞ্চে। এই ফাঁকা স্টেশনে দাঁড়িয়ে আছে নীল। তার হাতে একটা সাদা খাম, চোখে ক্লান্তির ছায়া। নীল ইঞ্জিনিয়ার, রোজকার মতো আজও সে অফিস শেষে ফিরছে, তবে আজ একটু বেশি দেরি হয়ে গেছে। আর একটা কারণ আছে মন খারাপের। আজ তার প্রাক্তন প্রেমিকা অন্বেষার বিয়ে। প্রায় 4 বছর আগে ওরা আলাদা হয়ে যায়। কোনো ঝগড়া নয়, শুধু পরিস্থিতি। অন্বেষার পরিবার অন্যত্র বিয়ে ঠিক করে ফেলে, আর নীল কিছুই করতে পারেনি। আজ অন্বেষার বিয়ের দিন হঠাৎ সে একটা চিঠি লিখছে। ঠিক এই ট্রেনে বসে তাকে না পাঠানো একটা শেষ চিঠি। ট্রেন ছাড়ল রাত 10টা 20-তে। গাড়ি চলছে ধীরে, একঘেয়ে শব্দে। জানলার বাইরে কালো রাত, মাঝে মাঝে জোনাকি আলোর মতো ফ্ল্যাশ করছে স্ট্রিট লাইট। নীল জানলার ধারে বসে চিঠিটা হাতে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। পাঠাবে না রেখে দেবে নাকি ছিঁড়ে ফেলবে। তার পাশের সিটে হঠাৎ একজন এসে বসে। একটা মাঝবয়সী মহিলা, মাথায় সাদা শাড়ি চাপানো, মুখে ঘোমটা দিয়ে ঢাকা। তিনি আস্তে আস্তে বলেন, চিঠিটা কাকে পাঠাতে চলেছ? নীল চমকে ওঠে। সে বলেই ফেলে, এক পুরনো মানুষকে। মহিলাটি বলেন, প্রেমিকা? নীল একটু হেসে বলেন, হ্যাঁ, আজ ওর বিয়ে। মহিলা চুপ করে থাকেন। একটু পরে বলেন, তুমি কি সত্যিই চাও সে চিঠিটা পড়ুক? নীল থমকে যায়। মানে? কিছু চিঠি লেখা হয় নিজের জন্য, কাউকে পাঠানোর জন্য নয়। তার মানে এই নয় চিঠিটা গুরুত্বহীন। নীল চুপ করে থাকে। মহিলার কণ্ঠে এক অদ্ভুত শান্তি আছে। তিনি আর কিছু বলেন না। ট্রেনটা ধীরে ধীরে বালি স্টেশন ছাড়িয়ে যাচ্ছে। তখন হঠাৎ লোডশেডিংয়ের মতো ঘুটঘুটে অন্ধকার নেমে আসে কামরায়। সব যাত্রী চুপচাপ, কারো মুখে কোনো প্রশ্ন নেই। নীল অনুভব করে আশেপাশে একটা অস্বাভাবিক স্তব্ধতা। তার মোবাইলের আলো জ্বালাতেই চমকে ওঠে। পুরো কামরায় সে একা। মাঝবয়সী মহিলাটি কোথাও নেই, বাকি সব যাত্রীরাও নেই। এতক্ষণ যে কামরায় 6-7 জন ছিল তারা গেল কোথায়? হঠাৎই এক পুরুষ কণ্ঠ শোনা যায়, তুমি এখনও তাকে মনের ভিতর ধরে রেখেছ, অথচ সে তোমাকে অনেক আগেই ভুলে গেছে। নীল কাঁপা গলায় বলে, কে কে তুমি? কণ্ঠটা আবার বলে, আমরা শুধু সেই স্মৃতির ছায়া যা তুমি বহন করে চলেছ। যতক্ষণ না তুমি মুক্ত হও আমরা থাকবো সঙ্গে। ঘড়িতে তখন 11টা বেজে গেছে। নীল মনে মনে ভাবে, এই ট্রেনটা কি স্বাভাবিক ট্রেন নাকি? সে উঠে দাঁড়ায়, দরজার দিকে এগোতে যায়। দেখে বাইরে কিছুই নেই, জানলার বাইরে শুধু কুয়াশা, কোনো স্টেশন নেই, কোনো আলো নেই। তখন আবার দেখা যায় সেই মহিলাকে। এবার তিনি সোজা নীলের সামনে দাঁড়িয়ে, চোখে জল। তিনি বলেন, আমিও একদিন এই ট্রেনে উঠেছিলাম, আমারও এক চিঠি ছিল, যাকে পাঠাতে চেয়েছিলাম সে তখন মৃত। আজও আমি নামতে পারিনি।
নীল গলা শুকিয়ে বলে, মানে? মহিলা এবার বলেন, এই ট্রেন শুধু তাদের নিয়ে চলে যারা অতীতে আটকে গেছে, যারা কোনো কিছু শেষ করতে পারেনি, যারা শেষ চিঠি লিখেও পাঠায়নি। নীল বুঝে উঠতে পারে না, সে কি স্বপ্ন দেখছে নাকি সত্যি এই ট্রেন কোনো বাস্তবে কিছু নয়। এই সময় ট্রেন হঠাৎ ঝাঁকুনি দিয়ে থামে। বাইরে দেখা যায় একটা ছোট্ট অচেনা স্টেশন, নামফলকে লেখা স্মৃতিপুর। নীল ট্রেন থেকে নামে, চারপাশে কুয়াশা, কেউ নেই। একটা পুরনো চায়ের দোকান, একটা পোস্ট বক্স আর দূরে একটা ফোন বুথ। পোস্ট বক্সে চিঠিটা ফেলার কথা ভাবে নীল, কিন্তু তারপর সে ফোন বুথে ঢোকে। হঠাৎ ফোনটা নিজেই বাজে। সে ধীরে ধীরে রিসিভারে হাত দেয়। ওপাশ থেকে অন্বেষার গলা, নীল তুই এখন? আমি তো তোকে অনেকবার বলতে চেয়েছিলাম। নীল স্তব্ধ হয়ে যায়, তার চোখ বেয়ে জল গড়ায়। অন্বেষা, আমি এই চিঠিটা তোর জন্য। ওপাশ থেকে কোনো উত্তর নেই, লাইন কেটে যায়। সে বেরিয়ে এসে পোস্ট বক্সে চিঠিটা ফেলে দেয়। চিঠিটা ফেলার পর চারপাশের কুয়াশা একটু একটু করে পরিষ্কার হতে থাকে। হঠাৎই সে নিজেকে দেখতে পায় হাওড়ার প্ল্যাটফর্মে। ঘড়ি তখন ঠিক 11টা বেজে 5 মিনিট। ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। সব কিছু আগের মতো স্বাভাবিক, লোকজন, আলো, হকার। নীল ধীরে ধীরে হাঁটতে শুরু করে। হাতে চিঠি নেই, মনটা হালকা। অন্বেষার বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, হয়তো সে চিঠিটা পায়নি, কিন্তু এখন নীলের মনে আর কোনো বোঝা নেই। সে হঠাৎ অনুভব করে সে ফিরতে পেরেছে। শেষ ট্রেনটা তাকে ভুলে যাওয়া, মেনে নেওয়া আর মুক্ত হওয়ার শিক্ষা দিয়ে ফিরিয়ে এনেছে। আর ঠিক তখন পিছনের হাওয়ার ঝাপটায় উড়ে আসে একটা সাদা কাগজ, চিঠিটা। তাতে লেখা শেষ লাইন, তুই সুখে থাক অন্বেষা, আমি এবার নামছি।
গল্পটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।